হ্যালো ফ্রেন্ড, আজ এসেছি একটা নতুন টপিক নিয়ে। টপিকটা হলো কিছু রেমেডিস পার্ট, রুদ্রাক্ষ। আমরা সবাই জানি রুদ্রাক্ষ কি। রুদ্রাক্ষ হলো মহাদেবের চোখের জল দিয়ে তৈরি। আর বেলপাতা কি? বেলপাতা হলো মা পার্বতী ঘাম, হিন্দিতে যেটাকে আমরা পাসিনা বলি, সেই ঘাম থেকে তৈরি হলো বেলপাতা। এই কারণে বারবার বলা হয় কোনো মনোকামনা পূরণ করতে চাইলে শিবলিঙ্গে বেলপাতা চড়ানোর জন্য। এখানে আমি কিছু রুদ্রাক্ষ বলছি, যেই রুদ্রাক্ষ দিয়ে আমাদের লাইফের অনেক প্রবলেম সল্ট আউট করা যায়। তো সেই প্রবলেমগুলো কি কি? যেমন 1 থেকে 21 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ হয়। এবার এক একটা রুদ্রাক্ষ কিন্তু এক এক রকমের কাজ করে থাকে। নর্মালি আমরা 5মুখী, 6মুখী, 7মুখী জেনে থাকি, কিন্তু রুদ্রাক্ষ কিন্তু অনেক রকমেরই হয়ে থাকে। প্রত্যেকটা রুদ্রাক্ষের কাজ কিন্তু আলাদা আলাদা। এবার প্রশ্ন, অরিজিনাল অ্যান্ড ডুপ্লিকেট রুদ্রাক্ষ আমরা বুঝবো কী করে? অরিজিনাল রুদ্রাক্ষ অনেকেই বলে থাকে অরিজিনাল রুদ্রাক্ষ জলে ডোবে, এটা কিন্তু মিথ। কারণ এখন কিছু রুদ্রাক্ষ এমনও আছে যেগুলো জলে ডুবে যায়। আবার অনেকে বলে থাকে দুটো কয়েনের মাঝখানে রাখলে রুদ্রাক্ষ ঘোরে। অ্যান্ড নন ভেজিটেবল যারা রয়েছে তারা রুদ্রাক্ষ পরতে পারে না, বা মেয়েরা রুদ্রাক্ষ পরতে পারে না, এরকম অনেক মিথ্যে কথা কিন্তু আছে। স্নানের সময় রুদ্রাক্ষ খুলে রাখতে হয়, এরকম কিন্তু অনেক রকম মিথ্যে কথা প্রচার রয়েছে। রুদ্রাক্ষের কোনো নিয়ম নেই, রুদ্রাক্ষ যে কেউ মানুষ পরতে পারে। এবার বলছি রুদ্রাক্ষ আমরা কেন পরব। রুদ্রাক্ষ পরলে অরা ক্লিন থাকে, অরাকে প্রোটেক্ট রাখে, বডিকে ব্যালেন্স রাখে, চক্রকে ব্যালেন্স রাখে। এক কথায় money, health and career and relationship rudraksha পরলে ঠিক থাকে। নেগেটিভ এনার্জি থেকে প্রোটেক্ট করবে রুদ্রাক্ষ। এবার একমুখী রুদ্রাক্ষ দিয়ে কি হয়ে থাকে? এটা হলো একমুখী রুদ্রাক্ষ। নর্মালি অনেক সময় গোল একমুখী রুদ্রাক্ষ দেখা যায়, কিন্তু গোল একমুখী রুদ্রাক্ষ কিন্তু খুব কমই হয়। কাজু শেপেরই কিন্তু একমুখী রুদ্রাক্ষ সাধারণত হয়। একমুখী রুদ্রাক্ষ কি কাজে লাগে? একমুখী রুদ্রাক্ষ স্পিরিচুয়াল বানাতে সাহায্য করবে, এমনকি মেটেরিয়ালিস্টিক নিড, জমি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু নিড কিন্তু পূরণ করে একমুখী রুদ্রাক্ষ।
একমুখী রুদ্রাক্ষের লর্ড হলো শিব, ক্রাউন চক্রকে ব্যালেন্স রাখে, সমস্ত গ্রহকে ব্যালেন্স রাখে হলো একমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষের একটা বিশেষ মন্ত্র রয়েছে, যেই মন্ত্র পড়ে এই রুদ্রাক্ষকে অ্যাক্টিভ করতে হয়। সমস্ত রুদ্রাক্ষ ঘুমন্ত অবস্থায় থাকে, প্রত্যেকটা রুদ্রাক্ষকে মন্ত্র দ্বারা কিন্তু জাগ্রত করতে হয়। এই রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ আপনাকে আপনার পরমাত্মার সাথে কানেক্ট করবে, আপনার সোল পরমাত্মার সাথে কানেকশন কিন্তু বাড়াবে। বেঁচে থাকার কারণ কি রয়েছে সেটা আপনাকে জানতে সাহায্য করবে। আরও অনেক কিছু, জন্ম আর মৃত্যুর থেকে আপনাকে, মানে জন্ম আর মৃত্যুর থেকে আপনাকে মুক্তি দেবে, এক কথায় মোক্ষ আপনি পাবেন একমুখী রুদ্রাক্ষ। এছাড়াও একমুখী রুদ্রাক্ষে কি কি হেলথ বেনিফিট? মাইগ্রেন থেকে আপনাকে বাঁচাবে। ভালো করে গঙ্গা জলে ধুয়ে 24 ঘন্টা জলে রেখে সেই জলটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার কিন্তু মাইগ্রেন সংক্রান্ত প্রবলেম রিমুভ করবে। গলাতে ধারণ করতে হয় এই একমুখী রুদ্রাক্ষ। এছাড়া অটিজম থেকে কিন্তু মুক্তি দেয় এই একমুখী রুদ্রাক্ষ। মেন্টাল ডিসঅর্ডার পেশেন্টরাও এই একমুখী রুদ্রাক্ষ নিতে পারেন। এরপরে রইল দুইমুখী রুদ্রাক্ষ। দুমুখী রুদ্রাক্ষে কি হয়ে থাকে? দুইমুখী রুদ্রাক্ষ, এটা হলো দুইমুখী রুদ্রাক্ষ, এখানে দেখা যাচ্ছে দুমুখী রুদ্রাক্ষ। এই দুইমুখী রুদ্রাক্ষ কি? এই দুইমুখী রুদ্রাক্ষের লর্ড হলো অর্ধনারীশ্বর, যেটা সেক্রেল চক্রকে ব্যালেন্স করে। এর প্ল্যানেট হলো মুন। লাইফের যে কোনো প্রবলেম থেকে আপনাকে বাঁচাবে হলো দুইমুখী রুদ্রাক্ষ। যে কোনো রিলেশনশিপ ঠিক করতে কাজে লাগে দুইমুখী রুদ্রাক্ষ। বর্তমানে হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বন্ধুত্ব, সব জায়গায় রিলেশনশিপ ওয়াইজ কিন্তু অনেক প্রবলেম চলছে। এই দুইমুখী রুদ্রাক্ষ কিন্তু রিলেশনশিপ থেকে বাঁচায়, ইউনিটি এনে দিতে সাহায্য করে। কারোর সাথে ঝগড়া চলছে অ্যান্ড এই দুইমুখী রুদ্রাক্ষ যদি আপনি অভিমন্ত্রিত করে যদি পড়তে পারেন তাহলে সেই ঝগড়া সলভ হয়ে যাবে। এছাড়াও বাস্তু দোষ নিবারণের জন্য কিছু বিশেষ দিক রয়েছে, সেই দিকে আপনি যদি এই রুদ্রাক্ষ রাখেন তাহলে সেই বাস্তু দোষ থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। কনসিভ করতে যাদের প্রবলেম, তারা কিন্তু এই দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কনসিভের প্রবলেম কিন্তু সলভ আউট হবে। এছাড়াও মুড সুইং হওয়া, যাদের এই ভালো মুড এই খারাপ মুড, তাদের মুড সুইং তাদের ঠিক করে, চন্দ্রমা ঠিক করে। এছাড়া সর্বপাপ থেকে মুক্তি করে। কিডনি ইস্যু যদি থাকে তাহলে দুইমুখী রুদ্রাক্ষ। মেন্টাল ইমোশন ঠিক করে কিন্তু এই দুইমুখী রুদ্রাক্ষ। সেক্সুয়াল ডিজিজ ঠিক করে এই দুইমুখী রুদ্রাক্ষ। ক্রিয়েটিভিটি বাড়াবে এই দুইমুখী রুদ্রাক্ষ। তবে অবশ্যই অরিজিনালটাই আপনায় পড়তে হবে।
এছাড়াও তিনমুখী রুদ্রাক্ষ কি করে? দুইমুখী রুদ্রাক্ষ, এটা হলো তিনমুখী রুদ্রাক্ষ। তিনমুখী রুদ্রাক্ষ পরলে কার্মিক ডেট থেকে আপনি ফ্রি হবেন। কলিযুগে কর্মের লেখা জপের মাধ্যমে যেমন ঠিক হয়, যতটা আপনি মানুষকে হেল্প করবেন ততটা আপনার ব্যাড কর্মা কার্মিক কাটবে। আর এই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলেও কার্মিক থেকেও আপনি মুক্তি পাবেন। এই জন্মে বা আগের জন্মে যদি আপনার দ্বারা কোনো ব্যাড কর্মাস করে থাকেন তাহলে তার ফল আপনাকে পেতে হবে, কিন্তু এই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সেই ব্যাড কর্মাসের থেকে আপনি মুক্তি পাবেন। অ্যান্ড এই রুদ্রাক্ষ পরলে আপনার আর কি কি হবে? মঙ্গল গ্রহ, সূর্য গ্রহ এমন ঠিক হবে, এমনকি মাঙ্গলিক দোষ থাকলে সেখান থেকেও আপনি মুক্তি পাবেন এই তিনমুখী রুদ্রাক্ষের দ্বারা। যে নেম ফেম পাচ্ছে না তারা নেম ফেম পাবেন এটা পড়লে। এটার একটা পার্টিকুলার মন্ত্র রয়েছে, যখন আপনারা নেবেন তখন আমি নাম অনুসারে সেই মন্ত্রটা আপনাদের জানিয়ে দেব। এছাড়াও এই তিনমুখী রুদ্রাক্ষ গিল্ট থেকে, মনের গিল্ট হিল করে। কোনো ব্যথা আপনার মনের মধ্যে রয়েছে বা কোনো রাগ আপনার রয়েছে সেটাকে আপনার ঠিক করবে, যে কোনো রাগটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে। নিজেকে ইম্পর্টেন্ট দেওয়া শুরু করবেন, পাস্ট মেমোরি ভুলতে সাহায্য করবে, কার্মিক বন্ধন থেকে মুক্তি দেবে, পূর্ব জন্মের পাপ থেকে মুক্তি দেবে, পেট রিলেটেড যে কোনো প্রবলেম, অ্যাসিডিটি, কনস্টিপেশন থেকে আপনাকে রক্ষা করবে। এছাড়াও লিভার রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে সেখান থেকেও আপনাকে রক্ষা করবে। চেহারায় গ্লো আনবে, মুখে ফেসে গ্লো আসবে এই তিনমুখী রুদ্রাক্ষ। এবার যাচ্ছি চারমুখী রুদ্রাক্ষ। এটা হলো চারমুখী রুদ্রাক্ষ। চারমুখী রুদ্রাক্ষে কি হয়? চারমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছে ব্রহ্মদেব, গ্রহ হলো জুপিটার। এই রুদ্রাক্ষের উপকারিতা কি কি আছে? এই রুদ্রাক্ষের উপকারিতা হলো আপনাকে যদি কেউ ইম্পর্টেন্ট না দেয় তাহলে এই রুদ্রাক্ষ পরলে আপনাকে সবাই ইম্পর্টেন্ট দেওয়া শুরু করবে। সামনের মানুষ আপনার কথায় ইমপ্রেস হবে। অ্যান্ড মোটিভেশন স্পিকার যারা রয়েছে তাদের জন্য এটা খুবই কার্যকরী। যেই কাজের ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি নেই, এই রুদ্রাক্ষ পরলে, চারমুখী রুদ্রাক্ষ পরলে নলেজ, উইজডম অ্যান্ড ক্রিয়েটিভিটি বাড়াবে। আর্টিস্টদের জন্য এই রুদ্রাক্ষ ভীষণ ভালো। এছাড়াও থাইরয়েড যাদের রয়েছে, থাইরয়েড রিলেটেড প্রবলেম সলভ করে এই চারমুখী রুদ্রাক্ষ। অ্যাস্থমা, অ্যালার্জি, গলা রিলেটেড প্রবলেম, ইমিউনিটি প্রবলেম থেকে রক্ষা করে হলো এই চারমুখী রুদ্রাক্ষ। এবার যাচ্ছি পাঁচমুখী রুদ্রাক্ষ।
এই পাঁচমুখী রুদ্রাক্ষে কি আপনার কাজ উপকারিতা হয়? পাঁচমুখী রুদ্রাক্ষ পরলে মাইন্ড আপনার শান্ত হয়। অনেক বাচ্চাদেরই আমরা সাধারণত পাঁচমুখী রুদ্রাক্ষ পড়তে দেখি। মাইন্ড শান্ত হবে, নলেজ অ্যান্ড উইজডম বাড়বে, টেনশন কম কম হবে। এছাড়াও পাঁচমুখী রুদ্রাক্ষও thyroid, asthma, high BP, cholesterol থেকে মুক্তি পায় এই পাঁচমুখী রুদ্রাক্ষ পরলে। এরপরে রয়েছে ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষে কি কার্যকারিতা? এটা হচ্ছে ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষ হলো কার্তিক ঠাকুরের সাথে যুক্ত। অ্যান্ড এটা হলো এই রুদ্রাক্ষ পরলে মঙ্গলের প্রবলেম থাকলে সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এই রুদ্রাক্ষ কারেজ বাড়ায়, সকলে আমাদের কথা শুনবে। ছয়মুখী রুদ্রাক্ষ পরলে সকলে আপনার কথা শুনবে, এনার্জি লেভেল বাড়বে, লেথার্জি কমবে, বিজনেস প্রফেশনালে সাকসেস আপনি হবেন। হেলথ বেনিফিট কী কী দেয়? নি পেন, যাদের হাঁটু পেন রয়েছে, bone related issue, arthritis, weight loss করতে চাইছেন, তাহলে আপনাকে ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে। পাইলসের প্রবলেম, ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে। নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যদি থাকে তাহলে ছয়ের মুখী রুদ্রাক্ষ পড়তে হবে। জয়েন্ট পেন, ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে। এছাড়াও ঘরেও যদি আপনি স্থাপন করেন তাহলেও আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে ছয়মুখী রুদ্রাক্ষ। এবার দেখি সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষে কি কি কার্যকারিতা? সাতমুখী রুদ্রাক্ষে অল চক্র, সমস্ত চক্র ব্যালেন্স রাখে। এছাড়াও এই রুদ্রাক্ষ দেয় মানি, টাকা। জীবনে প্রেমের কমি, জীবনে ভালোবাসার কমি হলে এই রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হয় সাতমুখী রুদ্রাক্ষ। একাকিত্ব ফিল করছেন, ভীষণ একা ফিল হচ্ছে, তাহলে আপনাকে পড়তে হবে সাতমুখী রুদ্রাক্ষ। অ্যান্ড এই রুদ্রাক্ষ ওয়েলথ, হ্যাপিনেস, মানি দেয়, প্রসপারিটি দেয়। পার্সোনাল রিলেশনশিপের জন্য ভীষণ ভালো, সম্পর্ক ঠিক করে, ফাইন্যান্স তো ঠিক করেই, সাথে সম্পর্কও ঠিক করে। অ্যান্ড ডাইজেশনে হেল্প করে, লিভার ঠিক করে। ডায়াবেটিসের যারা ভুক্তভোগী, ডায়াবেটিসের যারা রোগী, তাদের জন্য কিন্তু উপকারিতা রয়েছে এই সাতমুখী রুদ্রাক্ষে। এরপরে যাচ্ছি আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষে কি আছে? আটমুখী রুদ্রাক্ষের জন্য যে এই রুদ্রাক্ষ ধারণ করবে জীবনে সব কিছুতে সাকসেস দেবে, জীবনের যে কোনো প্রবলেম থেকে বাঁচাবে। যারা ঋণে জর্জরিত, ঋণ থেকে মুক্তি দেবে, জব পেতে সাহায্য করবে। যারা বাইরে যেতে চান, দেশের বাইরে গিয়ে কাজ করতে চান, তাদের জন্য ভালো।
ফরেন ট্রাভেল করতে চান তাদের জন্য ভালো। যেখানে হাত দেবেন সেখানেই সাকসেস দেবে আটমুখী রুদ্রাক্ষ। কেতুর নেগেটিভ এফেক্ট থেকে আপনাকে বাঁচাবে। হাড়ের প্রবলেম, পায়ের প্রবলেম, হাঁটুর প্রবলেম, আর্থারাইটিস, ওবিসিটি থেকেও বাঁচাবে এই আটমুখী রুদ্রাক্ষ। যারা ভীষণ আলসে, সোফা থেকে বিছানায়, বিছানা থেকে সোফায়, মানে ভীষণ আলসে থাকে, তাদের জন্য কিন্তু এই আটমুখী রুদ্রাক্ষ ভীষণ ভীষণ ভালো। এবার যাচ্ছি নয়মুখী রুদ্রাক্ষ। নয়মুখী রুদ্রাক্ষ পড়লে কি হয়? নমুখী রুদ্রাক্ষ হলো যারা ভয় পায়, ভয়কে জিততে চায়, তাদের জন্য হলো নয়মুখী রুদ্রাক্ষ। যাদের বাচ্চা ভীষণ ভয় পায় তাদের বালিশের নিচে রাখতে পারেন এই নয়মুখী রুদ্রাক্ষ, তাদের ভয় কেটে যাবে। যাদের মনে হয় আশেপাশে কোনো ভূত পেত, কোনো স্পিরিট আছে, তাদের এই নয়মুখী রুদ্রাক্ষ পরাতে হবে। যে কোনো ফোবিয়া রিমুভ করবে হলো নয়মুখী রুদ্রাক্ষ। মনের মধ্যে ইনসিকিউরিটি থাকলে নয়মুখী রুদ্রাক্ষ পড়তে হবে। জীবনের সমস্ত প্রবলেম থেকে বাঁচাবে নয়মুখী রুদ্রাক্ষ। ব্ল্যাক ম্যাজিক থেকে রিমুভ করবে। ঘরে ব্ল্যাক ম্যাজিক ফিল হলে ঘরের মাঝখানেও এই নয়মুখী রুদ্রাক্ষ রাখতে পারেন। যে কোনো পাপ থেকে আপনাকে মুক্তি দেবে। এছাড়াও ভয় ফোবিয়া তো দূর করবেই, যে এটা পড়বে তার নাম ফেম প্রচুর পাবে অ্যান্ড পপুলারিটি বাড়বে, হেলথ বেনিফিট বাড়বে, ভার্টিগো রোগের থেকে ইমপ্রুভ আসবেন। ব্রেন রিলেটেড যে কোনো প্রবলেম হলেও নয়মুখী রুদ্রাক্ষ, স্কিন রিলেটেড কোনো প্রবলেম থাকলেও নমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। এবার যাই দশমুখী রুদ্রাক্ষ। দশমুখী রুদ্রাক্ষে কি কার্যকারিতা? দশমুখী রুদ্রাক্ষে ওভারঅল ডেভেলপমেন্ট হবে দশমুখী রুদ্রাক্ষ, মানে 10 দিশা থেকে বাঁচাবে, সমস্ত প্রবলেম থেকে বাঁচাবে। কোর্ট কেস থাকলে দশমুখী রুদ্রাক্ষ, প্রপার্টি প্রবলেম সলভ করবে দশমুখী রুদ্রাক্ষ, টাকা ফেসে থাকলে এই দশমুখী রুদ্রাক্ষ সাহায্য করবে সেখান থেকে টাকাটা বার করে আনতে। ঋণ হয়ে থাকলে এই রুদ্রাক্ষ সাহায্য করবে। জীবনে খুশি পেতে চাইলে এই রুদ্রাক্ষ আপনার পরাটা উচিত। সাইকোলজি ইস্যু থাকলে এই রুদ্রাক্ষ পরা উচিত। অ্যাংজাইটি, ভয়, তার থেকেও বাঁচাবে হলো দশমুখী রুদ্রাক্ষ। এরপর এগারোমুখী রুদ্রাক্ষ। এগারোমুখী রুদ্রাক্ষে কি হয়? কারেজ দেয়, কম্পিটিশনে এক্সামে আপনাকে জেতাবে, নিজের কথা ভালো করে বলতে সাহায্য করবে, টিচারদের জন্য ভালো, ডিসিশন পাওয়ার নেওয়ার জন্য ভালো। হাই লেভেলে যদি যেতে চান তাহলে আপনাকে এই রুদ্রাক্ষ পড়তে হবে। ফোকাস বাড়াবে, অ্যাস্থেমা, ব্রনকাইটিস, অ্যালার্জি যাদের ভুক্তভোগী বা আর্মি পুলিশের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ভালো।
যারা ট্রাভেলিং কাজের সাথে যুক্ত তাদের জন্য ভালো। প্রত্যেকটা রুদ্রাক্ষ কিন্তু একটা আলাদা আলাদা কথা বলে। এরপর হলো বারোমুখী রুদ্রাক্ষ। বারোমুখী রুদ্রাক্ষ হলো সোসাইটিতে নাম ফেমের জন্য কিন্তু বারোমুখী রুদ্রাক্ষ, হিলারদের জন্য এটা খুব ভালো রুদ্রাক্ষ। জীবনে যদি চমৎকার কিছু কিছু পেতে চান তাহলে বারোমুখী রুদ্রাক্ষ। রাজার মতো যদি জীবনযাপন করতে চান তাহলে বারোমুখী রুদ্রাক্ষ। নেম, ফেম, কারেজ অ্যান্ড দুনিয়াতে আগে এগোনোর জন্য কিন্তু এটা সাহায্য করবে বারোমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ বাত, পিত্ত, কফ জনিত কোনো প্রবলেম থাকলে এই রুদ্রাক্ষ পরলে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসবেন। জীবনে প্রচুর সাকসেস দেবে হলো এই বারোমুখী রুদ্রাক্ষ। এছাড়াও ডাইজেস্টিং সিস্টেমের জন্য এই রুদ্রাক্ষ ভালো। এরপর তেরোমুখী রুদ্রাক্ষ। তেরোমুখী রুদ্রাক্ষে আপনার কি কি কাজে দেবে? তেরোমুখী রুদ্রাক্ষ হলো insecurity issue, kidney related issue, muscle pain, pelvic pain, lower back pain and married relationship, married বিয়ের পর যে রিলেশনশিপ যদি খারাপ হয়ে থাকে সেটা আপনার ঠিক করবে অ্যান্ড অপরচুনিটি ধরতে সাহায্য করবে। যারা পেশা নিয়ে স্যাটিসফাই নয়, তাদের কাজকর্ম নিয়ে স্যাটিসফাই নয়, তাদের বেটার অপশন পেতে সাহায্য করবে। যারা সাকসেস পাচ্ছে না তাদের জন্য তেরোমুখী রুদ্রাক্ষ অ্যান্ড আকর্ষণ শক্তি বাড়াবে এই তেরোমুখী রুদ্রাক্ষ। এছাড়াও আরও অনেক বেনিফিট রয়েছে যেটা আমরা কোর্স করার যদি আমাদের কাছে কেউ কোর্স করে তখন আমরা বলে থাকি। এরপর যাই চোদ্দমুখী রুদ্রাক্ষ। চোদ্দমুখী রুদ্রাক্ষে কি আছে? যাদের জীবনে উতাল পুতাল লেগেই থাকে, আজকে এটা হচ্ছে তো কালকে ওটা হচ্ছে, তাদের জন্য হলো চোদ্দমুখী রুদ্রাক্ষ। ফাইন্যান্সের বিজনেসের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে চোদ্দমুখী রুদ্রাক্ষ। লাইফের যে কোনো চ্যালেঞ্জ আপনি যদি থাকে আপনার জীবনে তাহলে চোদ্দমুখী রুদ্রাক্ষ। স্টেবিলিটি দেয় জীবনে চোদ্দমুখী রুদ্রাক্ষ। লাইফকে ব্যালেন্স আনবে। জব বিজনেস যদি না চলে তাহলে চোদ্দমুখী রুদ্রাক্ষ। অ্যান্ড ডিসিশন মেকিং নিতে সাহায্য করে চোদ্দমুখী রুদ্রাক্ষ। মাসল পেন রিমুভ করে চোদ্দমুখী রুদ্রাক্ষ। ওয়েট লুজ করে চোদ্দমুখী রুদ্রাক্ষ। যে কোনো রকমের অ্যাংজাইটি ফোবিয়া থেকে মুক্তি দেয় এই রুদ্রাক্ষ। বিজনেসের লস হলে চোদ্দমুখী রুদ্রাক্ষ। কাল সর্পযোগ থাকলে চোদ্দমুখী রুদ্রাক্ষ। এছাড়াও এই মালাতে রয়েছে হরগৌরী রুদ্রাক্ষ অ্যান্ড গনেশ রুদ্রাক্ষ। এক কথায় প্রত্যেকটা রুদ্রাক্ষই প্রচণ্ড কার্যকারিতা রয়েছে। আপনারা চাইলে একটি মালার মধ্যেই সমস্ত রুদ্রাক্ষ পড়তে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটি রুদ্রাক্ষের জন্য কিন্তু আলাদা আলাদা মন্ত্র রয়েছে। যদি আপনি চান কোনো একটা রুদ্রাক্ষ এমনি পরে নেবেন তাহলে শুধু সেটা কিন্তু জাস্ট সই হবে। প্রত্যেকটি মালার আলাদা আলাদা মন্ত্র রয়েছে। মন্ত্র ছাড়া কিন্তু এই রুদ্রাক্ষ কোনো কাজ দেবে না। এই মালাতে আবার রয়েছে হরগৌরী রুদ্রাক্ষ অ্যান্ড গণেশ রুদ্রাক্ষ। হরগৌরী রুদ্রাক্ষ অ্যান্ড গণেশ রুদ্রাক্ষ কি কাজে লাগে? হরগৌরী রুদ্রাক্ষ অ্যান্ড গণেশ রুদ্রাক্ষ। গণেশ রুদ্রাক্ষ হলো জীবনের পারপাস বুঝতে সাহায্য করে। গণেশ রুদ্রাক্ষ জীবনের পারপাস বুঝতে সাহায্য করে। এটা হলো গণেশ রুদ্রাক্ষ, ঠিক গণেশের সুরের মতো রয়েছে। এটা হলো গণেশ রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ বুদ্ধি হবে, নলেজ উইজডম দেবে, মাতা পিতার ব্লেসিং পাবে, যে কোনো প্রকারের জ্ঞান অ্যান্ড নলেজ পাবে। যারা গণেশ রুদ্রাক্ষ পড়তে পারছেন না তাদের জন্য চারমুখী, পাঁচমুখী বা ছমুখী মিলিয়েও পড়তে পারেন। প্রমোশন সাকসেস পাবে, নেগেটিভিটি দূর করবে, অসফল কখনোই হবেন না, কাজ আটকে থাকলে সেটা শুরু হওয়া শুরু করবে, এডুকেশনের জন্য ভালো অ্যান্ড প্রমোশনের জন্য ভালো। জীবনে আগে এগোতে চাইলে গণেশমুখী রুদ্রাক্ষ, বিয়ে করতে চাইলে গণেশমুখী রুদ্রাক্ষ অ্যান্ড গৌরীশঙ্কর রুদ্রাক্ষ একসাথে পড়লে ভালো। গলাতে পড়তে হবে, এমনকি ঘরের বাস্তু ঠিক করতেও এই গণেশমুখী রুদ্রাক্ষ কার্যকারিতা রয়েছে। এবার গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, এটা হলো গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষে কি কার্যকারিতা? এই রুদ্রাক্ষ পরলে যেই বাচ্চা মায়ের সাথে সম্পর্ক ভালো নেই, তাদের জন্য হলো এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। যাদের কনসিভ করতে প্রবলেম তাদের জন্য হলো এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। যে কোনো রিলেশনশিপ ঠিক করতে হলে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। মা বাচ্চার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তো গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। দুটো কাপল, দুটো মানুষের মধ্যে যদি রিলেশনশিপ খারাপ থাকে তাহলে এই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ মারা নিজেরাও পড়তে পারেন সন্তানের সাথে সম্পর্কটা ভালো রাখার জন্য। এই মালাতে 1 থেকে 14 মুখী রুদ্রাক্ষ, এমনকি গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অ্যান্ড গণেশ রুদ্রাক্ষ রয়েছে। একসাথে সমস্ত কিছুই পাবেন। এতক্ষণ আমি যা যা বলেছি সমস্ত বেনিফিট পাবেন। যদি আপনারা নিতে ইচ্ছুক হন, আমার নাম্বার 7501073657, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড কতদিনে কাজ করবে? 11 থেকে 45 দিনের মধ্যে এই রুদ্রাক্ষের মালা পরলে আপনি হাতে নাতে ফল পাবেন। তবে হ্যাঁ, ফল পাওয়ার পর জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন।
তো কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবেন না। এই ভিডিও দেখে আপনারা প্রত্যেকটা রুদ্রাক্ষ সম্বন্ধে জানতে পারলেন। এই রুদ্রাক্ষের কোর্স যারা করে থাকে তারা বলে, ম্যাম কোনটা ছেড়ে কোনটা পরব? এক কথায় প্রত্যেকটাই পড়তে চাই। এই মালাতে আমি সমস্ত রুদ্রাক্ষ একসাথে অ্যাড করে দিয়েছি। রূপো দিয়ে এই রুদ্রাক্ষের মালা বানানো, দেখতে পাচ্ছেন রূপো দিয়ে এই রুদ্রাক্ষের মালা বানানো। এটা আপনারা নর্মালি সব সময় পরে থাকতে পারবেন। যদি আপনাদের রাতে পড়তে অসুবিধা হয় তাহলে রাতে বালিশের তলায় রাখতে পারবেন। যদি এটা কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজ রাখছি, রাধে রাধে, সবাই ভালো থাকবেন।